Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবার একটা নিউ ভিডিও তোমাদের জন্য নিয়ে। সবার প্রথমে বন্ধুদেরকে জানাই শুভ সকাল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। গরমে যা গরম পড়েছে, বাট ভালো তো থাকতেই হবে আর কাজ তো করতেই হবে। তো চলো রান্নাঘরে যা যা কী করছি না করছি সবটাই শেয়ার করবো বন্ধুরা, সাথে থেকো। তো চলো।
তো দেখো বন্ধুরা, কলমি শাক ভাজা হচ্ছে। তো এটা কি দিয়ে বসিয়েছি বলো তো? পেঁয়াজ দিয়ে বসিয়েছি। আর এই দেখো রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আরেকবার ভাজবো। এই দেখো এরকম করে দিলাম, দিয়ে এবার তেল দেবো। দেখো তেল দিয়ে দিচ্ছি, বেশি তেল দেবো না, কারণ তেল তো দিয়েই বসিয়েছি। তো এই যে তেলটা গরম হোক, তখন কি রান্না করবো আরও সেটাই দেখাই। চলো তোমাদের দেখতে থাকো বন্ধুরা। আজকে চিকেন রান্না করবো। দেখো চিকেনটা প্রথমে লেবু মাখিয়ে রেখেছিলাম, তারপরে লেবু মাখানোর পরে যে জলটা বেরিয়েছে সেই জলটা আমি ফেলে দিয়েছি। তো বন্ধুরা, লেবু মাখিয়ে রেখে জলটা যদি ফেলে দেওয়া হয়, চিকেনের যে একটা কেমন গন্ধ থাকে সেই গন্ধটা আর ছাড়বে না, আর চিকেনটা ভেঙেও যাবে না রান্না করতে করতে। যেহেতু চিকেন নরম, সেই জন্য লেবুটা দিলে গন্ধটাও থাকে না আর ভাঙেও না। তারপরে লবণ মাখিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি গোটা, আর কাঁচা লঙ্কা দিয়েছি। এটাকে পুরো ভালো করে মেখে রেখে দেবো আধ ঘন্টা মতো। আর এদিকে দেখো এই যে মশলা করবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সব মানে কেটে কুটে নিয়ে ধুয়ে নিয়েছি, এবার বাটবো। আর এদিকে দেখো একটা টমেটো আর আলু কেটে নিয়েছি। তো এদিকে এই দেখো তেলটা আবার গরম হয়ে গেছে। তো এবার দেখো এইটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে এবার ভালো করে ভেজে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। হয়ে গেল শাক রান্না। খুব ভালো করে ভেজে নিলাম, এই যে হয়ে গেছে রান্নাটা। এবার এটা নামিয়ে নিচ্ছি। দেখো এই দেখো আলু ভাজতে বসিয়ে দিয়েছি। এই আলু ভাজাটা দিয়ে চিকেন করবো, তাই তো? তো চিকেনে যে আলুটা দেবো সেটাই এখন ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হোক, ভাজা হতে হতে আমাকে তো মশলাটা রেডি করতে হবে। এই যে এই মশলাটা এখন রেডি করবো। তো চলো রেডি করে আসছি। এবার দেখো এই যে তেল তো গরম হয়ে আছে। এই যে ফোড়ন দিচ্ছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ আর দারচিনি। দারচিনি দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিয়েছি। এবার দেখো এই যে চিকেনটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে চিকেনটা এবার ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো মশলা রেডি করে নিয়েছি, দেখে নিয়েছো। আর আলু তো ভাজা হয়েই গেছে। তো এটা আবার আস্তে আস্তে হোক। এই দেখো ভাতটা বসিয়ে দিলাম, এই বসালাম দেখো। আর এদিকে দেখো চিকেনটা, দেখছো কত জল বেরোচ্ছে চিকেনের থেকে। তো আমি এই জল দেবো না, এই চিকেনের এই জলেই চিকেনটা রান্না করবো, বুঝেছো? কত জল বেরিয়েছে দেখো চিকেনের। তো এটা আস্তে আস্তেই রান্না করবো, খুব বেশি গ্যাস ইয়ে করবো না, সিমে করে করেই আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো চিকেনটা। তো চলো আবারও ঢেকে দিই, এটা হোক। তো দেখে নাও বন্ধুরা, এই দেখো পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার দেখো শুধু তেল, দেখেছো? চিকেন থেকে শুধু তেল বেরিয়েছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই দেখো এই যে সবই তো রেডি। থেকে চিকেন রান্নাটা কিন্তু পুরো অন্যরকম করে দেখিয়েছি, তো তোমরা এইভাবে করে খাবে, কিন্তু চিকেনটা দারুণ টেস্ট হয় কিন্তু, সত্যি কথা, না করে খেলে বুঝতে পারবে না। তো তোমরা করে কিন্তু খাবে অবশ্যই, তারপর আমাকে কমেন্ট করে বলবে যে তোমাদের কেমন লাগলো। কিছুক্ষণ মশলাটা কষানোর পর আমি এই যে একটা মিডিয়াম টমেটো নিয়েছিলাম, তো সেটা এবার এর সাথে দিয়ে দিচ্ছি।
তো সবার প্রথমে বন্ধুরা আজকে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি আজকে নিজে দেখি রান্না করতে পারছি না বন্ধুরা, প্রচণ্ড গরম, প্রচণ্ড ঘেমে যাচ্ছি রান্নাঘরে গেলে। তো কেমন দেখছো চিকেন রান্নাটা বলো? এর আগে কোনোদিন এরকম করে খেয়েছো? যদি না করে খেয়ে থাকো অবশ্যই আমি যেভাবে বানালাম ওইভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ হয়। কি বলবো, মুখে বলে বোঝানো যাবে না, আমি বললে বেশি বলা হবে, তোমরা খেয়ে দেখো নিজেরা, তারপর আমাকে এসে কমেন্ট করবে, দিয়ে বলবে যে কেমন লাগলো।
চিকেন রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে চিকেনের থেকে, আর মাংসটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সবই ঠিকঠাক আছে। তো চিকেনটা আমি কি করলাম দেখলে তো বন্ধুরা, জল ছাড়া চিকেন রান্না করলাম, বুঝতে পেরেছো? জল ছাড়া চিকেন, একটু কিন্তু জল দিইনি, তোমরা দেখেইছো প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখলে। আর হ্যাঁ বন্ধুরা, যেটা করবো এখন নামানোর আগে এই দেখো একটুখানি গরম মশলা দেবো, কারণ গোটা গরম মশলা দিয়ে বসিয়েছি সেই জন্য বেশি দেবো না, অল্প একটু দেবো। তো দেখো এবার কিন্তু আলুগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আলুগুলো তো আমার ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছিলো, তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো, নাহলে ভাববে হয়তো সেদ্ধ হয়নি। এই দেখো দেখেছো কাটা হয়ে গেল পুরো আলু, দেখেছো তো? এই দেখো দেখে নিয়েছো আলু কিন্তু সেদ্ধ, ওই জন্য আলুটা একদমই লাস্টে দিলাম। তো হয়ে গেল চিকেন রান্না বন্ধুরা, তোমরা দেখলে কিভাবে করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে বলবে বন্ধুরা।
তো কেমন দেখলে বলো বন্ধুরা, জল ছাড়া চিকেন হেভি না? তো যেমন দেখেছো খেতেও কিন্তু ওইরকমই হয়, দারুণ টেস্ট। একবার তো আমার কথা শুনে রান্না করে খেয়ে দেখো, ভাত, রুটি, পরোটা, লুচি দারুণ লাগবে খেতে, একদম ফাটাফাটি। জল ছাড়া চিকেন ভাবা যায়? প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে যদি ইচ্ছে হয় বা তোমরাও যদি কিছু আমাকে করে দেখাতে পারো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো তোমাদের কমেন্ট পড়ে আমি তোমাদের পছন্দ মতো রেসিপি বানানোর চেষ্টা করবো বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রেখো, আর যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের নোটিফিকেশান চলে যায়। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, take care, sweet dreams, tata, Joy Shriram.